আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমরা একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমরা দেখাবো একটি সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি প্যাক। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্যাক, একশো পঁচাশি এম্পিয়ার প্যাক। এই প্যাকটি আমরা সেটিং করব এবং সম্পূর্ণভাবে ট্রায়াল দেব। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখানে যে মিশুকটি সেট করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিশুকটি বিশেষ করে এখানে আপনার একশো পঁচাশি এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের একটি ব্যাটারি প্যাক আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ ফ্রেশ একটি ব্যাটারি প্যাক, আপনার তিরিশ সেলের, প্রতিটি সেল আপনার থ্রি পয়েন্ট থ্রি করে ভোল্ট এবং একশো এম্পিয়ার সেল ব্যবহার করেছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্যাকটি আমরা ট্রায়ালের জন্য প্রস্তুত করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ফুল সেট আপ করেছি। যে কন্ট্রোলার থাকে সেই কন্ট্রোলারের মাধ্যমে আপনার মাইনাস কানেকশন আমরা কস্টিপ করে দিয়েছি এবং প্লাস কানেকশন। তো আমরা এইভাবে প্রতিটি মিশুক আপনার সেট করে থাকি ট্রায়াল দেওয়ার জন্য। বিশেষ করে যারা সেটিং করবেন তারা অবশ্যই মিশুকগুলোর যে ব্যাটারি কানেকশনগুলো এগুলো ভালোভাবে চেক করে দিবেন। কি কারণে আপনার কোনো ধরনের ভুল বা ত্রুটি হলে এগুলো আপনার যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণে অবশ্যই বিশেষ করে প্লাস এবং মাইনাস প্রান্তগুলো সঠিকভাবে আছে কিনা সেটা যাচাই করে নেবেন। আমরা যে মিশুকটি আপনার সম্পূর্ণ দেখাচ্ছি ব্যাটারি কানেকশন সহ পুরো ফুল সেট আপ, এই সেট আপে আপনারা অবশ্যই সংযোগ করবেন। বিশেষ করে এই যে বর্তমান যে ব্যাটারিটি, এই ট্রায়াল সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য পাবেন। আমরা এটা নিয়ে বের হচ্ছি, এর কত মাইলেজ এবং এর দাম কিভাবে কি, এটা সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনারা জানতে পারবেন।
ওই ফুল রেডি বাইক করেছে কারণ বন্ধু আবার এমনি যাইব, আমরা যাবো কিন্তু ঘুরে আমাকে লেগে গেলে অন্য যাবো গেলে ঘুরে আমাকে গেলে আমাকে মা আমাকে জানিয়ে আছে
সব তো ঘুরে লাইছে।
যাই বেড়া কোন মুড়ি সবাই কনফিউশন আছে।
আর
লন আজকে হয়েছে কি যাই গিয়া ওই যে আইসা গিয়া
ওই জায়গায়
হ্যাঁ আইসা মুড়ি যাই গেলে গেলে মেমরি কিনে লয়ে কি খবর এত দূরে পাঁচ মিনিট চালু
পুরাটা।
দারুচিনি মধুর আড্ডা।
ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যে জায়গাটা পৌঁছেছি এটা খুবই মনোরম একটি পরিবেশ দেখা যাচ্ছে। রাস্তার দুই ধার খুবই সুন্দর ছায়া বেষ্টিত একটা পরিচ্ছন্ন একটি রাস্তা। এরকম পরিবেশ সচরাচর আসলে দেখা যায় না। আমরা ট্রায়ালে যখন বের হওয়ার চেষ্টা করি বেশ ভালো দূরত্ব এবং যেগুলো আপনার খুব সুন্দর দৃশ্য এগুলো দেখানোর চেষ্টা করি। সেই সাথে আমরা যে ব্যাটারি প্যাকটি নিয়ে এই ট্রায়ালটি দিচ্ছি অবশ্যই আপনারা উপভোগ করছেন এবং সর্বশেষ জানতে পারবেন এটার মাইলেজ এবং কিভাবে কতটুকু এটা আমরা চলতে পেরেছি এক চার্জে, সেটা অবশ্যই আপনারা বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়েছি এবং দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের মোটামুটি ব্যাটারির যে কন্ডিশন বা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চার্জিং লেভেল মাত্র ওয়ান পার্সেন্ট আর কি, এক দাগ আর কি আপনার শেষ হয়েছে। এবং সেই সাথে আমরা যে বর্তমানে একটি যাত্রা বিরতি নিয়েছি, এই বিরতিতে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা অবশ্যই খুব মনোরম পরিবেশ আপনারা দেখতে পাবেন। ক্যামেরাটা ওদিকে দিতে আপনারা দেখতে পাচ্ছেন আহ খুবই সুন্দর পরিবেশ, চারপাশের প্রাকৃতিক একটা সৌন্দর্য অপরূপ দৃশ্য, যেটা অবশ্যই আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের যে ট্রায়ালের ভিডিও ছিল এখানে আমরা অ্যাড করার চেষ্টা করছি যাতে আপনারা একটা পরিবেশ দেখতে পারেন খুব ভালো প্রাকৃতিক।
খুবই মনোরম এই পরিবেশগুলো। অবশ্যই আমাদের যে দেখতে পাচ্ছেন সোনালী ধান ক্ষেত, সেই অবশ্যই খুবই পরিবেশ সুন্দর।
আর মিয়া কই দোকানে?
বহুরূপ মহিমা জানো।
ই ইয়ে রেডি রেডি রেডি। তোমাকে আমরা এক পার্সেন্ট পড়া পাই নাই। ওই মে কথা বলতে কথা আমি জানি, লাইটিং মারো।
আমাদের হাতে যে একশো পঁচাশি এম্পিয়ারের ব্যাটারিটি আপনারা দেখতে পেয়েছেন, এই ব্যাটারিটি আমরা ট্রায়াল দিচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন। এই ট্রায়াল শেষে এটি একটি ভালো এবং কার্যকরী রেজাল্ট পেয়েছি। এই ব্যাটারিটি যারা মিশুক গাড়িতে ব্যবহার করতে চান, এক হাজার কিংবা বারোশো ওয়াটের মোটর, তারা এই ব্যাটারিটি সারাদিন ব্যাকআপ পাবেন অনায়াসে। সেই সাথে এই ব্যাটারি কন্ডিশন এবং ব্যাটারির দাম সম্পর্কে আপনাদের দেখাই, আসুন। এখানে যে ব্যাটারিটি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ত্রিশ সেলের একশো পঁচাশি এম্পিয়ার ব্যাটারি। এখানে প্রতিটি সেল এমনভাবে ব্যালেন্স করা এবং যাতে আপনার এই সেলগুলো দীর্ঘদিন চলার মতো এবং দীর্ঘ মাইলেজ পাওয়ার মতো। এই একশো পঁচাশির যে প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি ভালো বড় চাইনিজ বিএমএস ব্যবহার করা হয়েছে। এর কানেকশনগুলো খুব ভালোভাবে দেওয়া হয়েছে, যাতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএমএসটি কোনো ধরনের ত্রুটি বা এখানে ব্যাটারি কোনো ত্রুটি যাতে না হয়, সেক্ষেত্রে আমরা এখানে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সম্পূর্ণ সেটআপ আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁচাশি এম্পিয়ার আটচল্লিশ ভোল্টের এই সেটআপটি। এই সেটআপটি যারা নিতে চান বা আগ্রহী তাদের জন্য বলছি, এটা আমরা খুব সুলভ মূল্য দিচ্ছি এবং পাইকারি দামে। এই ব্যাটারিটি সম্পূর্ণ আপনারা পাচ্ছেন অফার দামে মাত্র সত্তর হাজার টাকা। এই ব্যাটারিটি অবশ্যই নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে সরাসরি এসেও এই ব্যাটারিটি সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিটি নিতে পারবেন। আমরা এই ব্যাটারিটি আপনার সাথে দিচ্ছি ছয় মাসের গ্যারান্টি এবং একটি চার্জার সাথে। আপনার এই ব্যাটারিটি অবশ্যই দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। সেই সাথে এই ব্যাটারিটি আপনার দীর্ঘ সময় আপনার অবশ্যই সার্ভিস পাবেন। আমরা এটা সার্ভিস করে দিতে পারবো। যদি ভবিষ্যতে এই ব্যাটারিটি কোনো ধরনের ত্রুটি থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ফ্রি সার্ভিস করে দিতে পারবো।
আমরা আশা করছি আমাদের যে ব্যাটারিগুলো আমরা দেখাই বা বিক্রি করে থাকি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের কাছে সরবরাহ করার চেষ্টা করি। আমাদের ব্যাটারি অবশ্যই নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও এবং আমাদের ইউটিউবে যে চ্যানেলটি আছে সেটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।